মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
ড্রাগস খুব মারাত্মক, তাই সকলেরই ড্রাগসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে একে নির্মূল করতে। সোমবার খাদ্য ও পরিবহন দপ্তরের এক অনুষ্ঠানে কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। গ্রাহক সুরক্ষা, সড়ক সুরক্ষা ও নেশার বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে রাজ্য জুড়ে কর্মসূচি নিয়েছিল পরিবহন ও খাদ্য দপ্তর, সঙ্গে সহযোগিতায় ছিল শিক্ষা দপ্তর। রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। এর মধ্যে ছিল কুইজ আলোচনা সভা। জাগৃতি নামক এই কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার হয় রাজ্য স্তরের কুইজ প্রতিযোগিতা। এদিন রাজধানীর রবীন্দ্র ভবনে হয় আন্তঃ কলেজ কুইজ প্রতিযোগিতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ, খাদ্য দপ্তরের সচিব, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যারা নেশা করছে তাদেরকে বের করে এর থেকে মুক্ত করতে হলে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। তিনি বলেন, ক্লাব সংস্কৃতিও আগের মতো নেই। আগে ক্লাব ছিল বোমাবাজি, এখন এসব নেই।
যে এই যে আমরা আজকে চারিদিকে এই যে নেশা যুক্ত যে লোকগুলো হচ্ছে, যারা বিক্রি করছে, যারা এর সাথে যুক্ত, তাদেরকে বের করতে গেলে আমাদের যদি নেশা মুক্ত করতে হয়, সবাই এর জন্য কাজ করতে হবে। পাড়ার সমস্ত ছেলে মেয়ে সবাই এখানে স্টুডেন্ট যারা আছে তারাও ওই পাড়ার ক্লাবের সাথে যুক্ত হয়। আমি বলবো যে এখনকার ক্লাব আর সেই আগের মতো সেই ক্লাবের সংস্কৃতিও নেই।
পড়ুয়াদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, লেখাপড়া, খেলাধুলা সবকিছুই থাকবে, কিন্তু সেজন্য সমাজের পরিবেশও সেভাবে তৈরি করতে হবে। তিনি বলেন, পড়ুয়ারা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ।
এটা বুঝতে হবে। এখানে যারা ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে আমি বারবার বলবো যে আমরা প্রয়াসের মাধ্যমে চেষ্টা করছি, নানাভাবে স্কুলে গিয়ে গিয়েও মানে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার চেষ্টা করছি, কিন্তু এটাকে ফোকাস করে যে বোঝার বিষয় যে না, আমি আজকে এখান থেকে যে জানলাম সেটা প্রয়োগের ক্ষেত্রে বাস্তব জীবনে সেটা যেন আমরা করি।
এদিনের কুইজ প্রতিযোগিতায় বাছাই করা বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা অংশ নেন, তাদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে। Bureau report, news today.
Shyam Sundar Company Jewellers.